সো হে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। সো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন দেখো কোথায় আছি, দেখতে পেয়েছো এখন ছাদে দিয়ে আছি আবার। আর এতদিন ভিডিও দেওয়া হয়নি কারণ আমি মামা বাড়ি গিয়েছিলাম, তার জন্য দিতে পারিনি, আর যে ভিডিও করতেও পারিনি। আর এই ধারে দেখো গোলাপ গাছ ইয়ে লাগাইছে, দেখতে পেয়েছো? এই সাইডটা মানে আমাদের ঘর থেকে আর কি গোলাপ গাছ, সেদিন ঘরে দেখলে তো তোমরা দেখাইছিলাম যে গোলাপ গাছ সব কেটে দিল, কাটার পর এই মানে ওরা লাগাইছে আর কি, জলেতে রেখেছে, কারণ ওখানে সব বেরোবে আর কি, শিকড় টিকড় সব বেরোবে। আর তোমরা দেখো এখন এই ধারে দেখো একদম, আর ওই সাইডে যতটা দেখছো না রেল লাইন ওটা, ঠিক আছে। সো বন্ধুরা আমাকে আবার যেতে হবে একজনদের বাড়ি, কারণ তার প্রজেক্টগুলো কতগুলো বাকি আছে সেগুলো করতে হবে। তো চলো তাহলে এইখানে এসে আবার দেখা হচ্ছে, চলো। সো হে বন্ধুরা চলে এলাম প্রজেক্ট করে। আর এদিকে দেখাই তোমাদেরকে, চায়না, এটা ছোট্ট এটা। সো বন্ধুরা এরপর আমাকে যেটুকু আমি শুনতে পেলাম আজকে, যে আজকে আমার ইঞ্জেকশান আছে, ঠিক আছে, সবাইকে দেবে যারা ষোলো বছর বয়স হয়ে গেছে। তো আমার ষোলো বছর বয়স হয়ে গেছে, তো তার জন্যে যেতে হবে আজকে ইঞ্জেকশান নিতে। কী অবস্থা হবে আমি নিজেও জানি না, আজকাই শুনতে পেলাম, কারণ আমি আগের দিনে শুনতে পেয়েছিলাম যে হ্যাঁ তোদের ইঞ্জেকশান আছে, কিন্তু আমি বিশ্বাস করতে চাইনি যে হ্যাঁ আছে, কিন্তু আজকে বুঝতে পারছি যে আজকে সত্যি আছে। আর কোথায় হবে জানো, আমাদের মানে যে জায়গাটা আছে না কোনখানে ইঞ্জেকশান দেবে, সেই জায়গাটা হচ্ছে সেন্টার, ঠিক আছে, যেখানে আমরা ছোটোবেলায় সেন্টারে পড়তাম সেইখানে দেবে। আর এই আয়নাটা তো যাচ্ছে অতটা। তোমরা আমি একা যাবো না, অনেকজনে যাবে। তো আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে যাবি নাকি, বলছে হ্যাঁ যেতে হবে। তো তার সঙ্গে আধার কার্ড নিয়ে যেতে হবে, ঠিক আছে, তো কারণ এমনিতে হবে না, এমনি গেলে হবে না, আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। তো আমাদের শ্মশান যেখানে আছে তার পাশে ওই ধারটা দিয়ে সেন্টার আছে। আর দেখা হবে একদম সাড়ে দশটায়, চলো তাহলে যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে, চলো। তোমাদের ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে, এই হাতে নিয়ে বাঁ হাতে নিলাম, সাইকেল নিয়ে আসলাম, সাইকেলটা ফালতু নিয়ে এলাম। তারপরে যা যন্ত্রণা করছে একটা ওষুধ দিয়েছে, দেখায় ওষুধটা বাঁ হাতে প্রচণ্ড যন্ত্রণা করছে। আর ট্রেন যাচ্ছে দেখো এখন এদিকে, যা অবস্থা হয়েছে আজকে দু তিন দিন মানে যন্ত্রণা, একদিন যন্ত্রণা করবে আজকে পুরো রাত, এখনও যন্ত্রণা করছে। চলো এই হচ্ছে আমাদের পুকুর যেটা আমরা চান করি, এই হচ্ছে সেই পুকুর যেটা আমরা চান করি এখানে। হ্যাঁ একজন চান করছে, এটা দাঁড়াও যে ভিডিও করবো। আমাদের পুকুরটা অনেকটা বড় দেখো একদম। এই এই ঘাটগুলোতে অন্য জনরা চান করে, আমরা ওই কনের ঘাটে ওই তো দেখতে পাচ্ছ লোক যাচ্ছে, সেইখানে ভিডিও করি, মানে ভিডিও করি যায় চান করি। আর কতগুলো ছাবড়ি ছেলে চান করছে দেখা তোমাদেরকে, দাঁড়াও। এ জোর যন্ত্রণা করছে।
দেখাচ্ছি তোমাদের। আহা কি যন্ত্রণা করছে। আর ছেলেগুলো দেখতে পাচ্ছ এখন চান করছে। এটা ঝাঁপ দে একটু দেখি, দে দে দে। ও আসবো, এই পুকুরে চান করতে পারবি? আস্তে আস্তে চান করতে পার। তোরা কর স্কুল যা, এ এগারোটা বেজে গেছে, চলে যা। সন্ধ্যাটা এরপর আমি এদিক থেকে ঘুরে ঘুরে চলে যাবো, ও চলে যাবে ঘর। ঘরে গিয়ে দেখি কোনখানটা কি যন্ত্রণা করছে, তা ওষুধ দিয়েছে, খাওয়ার পর খেয়ে নিতে হবে, কারণ আরও যন্ত্রণা করবে। চলো দেখা হচ্ছে একদম ঘরেতে। আর এটা হচ্ছে সেই ওষুধ যেটা দুই দুটো দিয়েছে আর কি, ব্যথা করলে আর কি খেতে হবে, খেয়ে দিয়ে। আর দেখায় গলাগুলো সব বেঁধে দিয়েছে, এই তো দড়িতে বেঁধে দিয়েছে।
I look at you and it's easy.
So বন্ধুরা চান করা সব হয়ে গেছে। সো এই এলাম, তারপরে ওইখানে সাবান দোষগুলো লাগালাম, ঠিক আছে। তো এরপর খাবো, ঠিক আছে, মানে দুপুরে খাবো আর কি। তো বারোটা বেজে গেছে, তার মধ্যে এবার তাড়াতাড়ি করে খেতে হবে, আবার একটা কাজ আছে, সেই কাজটা আবার করতে হবে। সো বন্ধুরা চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও ডেলি ব্লগে। আর কারণ আমি এতদিন মানে আমি একটা পোস্ট ছেড়েছিলাম যে পাঁচ দিন দিতে পারবো না ব্লগ, আর পাঁচ দিন দিইও নি। তো চলো দেখা যাচ্ছে কালকে, কাল কালকে থেকে আবার নেক্সট ব্লগ আসছে। চলো thanks for watching, bye bye.